অনেকে ব্যাংকে টাকা রেখে সুদ খায়। কি খায়? সুদ কি হালাল না হারাম? বলুন, সুদ হালাল না হারাম? খেয়াল রাখবেন, ব্যাংকে টাকা রেখে ডিপোজিট করে যে লভ্যাংশ হয় এটা সুদ, এটা হারাম। অনেক ওলামায়ে কেরাম যারা এই সুদকে হালাল করার জন্য বিভিন্ন পোস্ট করে এগুলো শুদ্ধ করার লেগে আছে, আছে কি নাই? খেয়াল রাখবেন, সুদ কোনোদিন হালাল হবে? কোনোদিন হালাল হবে না। খেয়াল রাখবেন, এই ঘুরে ঘুরে এই প্রশ্নের কাজ হবে না। অনেকে সেভিংস অ্যাকাউন্ট করে সেখানে আপনার সেখান থেকে লভ্যাংশ খায়, আছে কি নাই? এই জন্য আপনি ব্যাংকে টাকা রাখবেন, নো ইন্টারেস্ট রেখে তারপর টাকা রাখবেন। সেভিংস অ্যাকাউন্ট হলে নো ইন্টারেস্ট লিখবেন, আর চলতি হিসাব কারেন্ট অ্যাকাউন্ট করবেন, সেখানে সুদ হয় না, ওখান থেকে আরো আপনার আপনার কেটে নেয়। যাই হোক, সেদিকে খেয়াল রাখবেন, যে কোনো অ্যাকাউন্টে আপনি করতে পারেন ব্যাংকে, সেটা আপনার এখতিয়ার, কিন্তু সুদ খাবেন না। মানা নিষেধ কোনটা? টাকা রাখতে সমস্যা নাই, কিন্তু সুদ খাওয়া সমস্যা। কথা বুঝবেন। অনেকে অপব্যাখ্যা করে যে আপনি মনে হয় অমুক ব্যাংকের নির্দিষ্ট একটা ব্যাংকের বিরুদ্ধে বলেন। আমি নির্দিষ্ট কোনো ব্যাংকের বিরুদ্ধে বলি না, আমি সব ব্যাংকের বিরুদ্ধে বলি। যেই ব্যাংক যে যেখান থেকে সুদ খাবে, আমি সুদের বিরুদ্ধে কথা বলছি। আল্লাহর ঘোষণা, সুদ হারাম, ব্যবসা হালাল। আহাল্লাল্লাহুল বায়া হারামার রিবা। আল্লাহ সুদকে আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন। এখন কার কথা বলবো? আপনার কথা বলবো? খেয়াল রাখবেন, এজন্য বুঝে শুনে চলবেন। আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসা হালাল করেছেন। যেখানে সুদ আছে আমরা সেখানে থাকবো না। রাজি আছেন? কে কে রাজি? নারায়ে তাকবীর। খেয়াল রাখবেন, মাথায় গন্ডি পরিধান করবেন, লম্বা নেসপেসা গোলজামা গায়ে দিবেন, মাথায় পাগড়ি পরিধান করবেন, ঢিলাকুল ব্যবহার করবেন, মেসওয়াক করবেন, দাড়িতে কালো হিজাব দিবেন না, টাকনুর নিচে পায়জামা লুঙ্গি ঝুলাই পরবেন না, গিবাদ শেখায় ঢেকে মাথাত করবেন না। আমার সাথে দরুদ শরীফ পড়ে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এশার নামাজ একশো ভাগে দরুদ শরীফ অতি মহাব্বতের সাথে। যদি আল্লাহ ভাগ্য ভালো করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত নসিব হয়ে যাবে ইনশাআল্লাহ। হযরত দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা মুহিয়্যি সুন্নতিহি আশ-শাইখ ওয়াল খাজাতে মঈনুদ্দিন চিশতি ইমামুত তরিকাতে ওয়াল আউলিয়াউল কামিলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত একশো করে পড়বেন। মাগরিব আর অফিস পর্যন্ত করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা শব্দ নাভি মূল থেকে টেনে ডান কাঁধ, ডান কাঁধে মাথা তোলে ইলাহা কাম, পেশানি পেশানির মধ্যে বাম দিকে কলম ইল্লাল্লাহ। আমার হাত দিয়ে সবাই দেখান লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়ালের সাথে লা ইলাহা হালকা আওয়াজ, ইল্লাল্লাহ গম্ভীর আওয়াজ। কোনো চিক পাক লাফ ফল নয়। শরীর হেলবে না, দুলবে না, মাথা লড়বে না। বেদাতি জিকির করবেন না। অনেকে লাফ দিয়ে গাছে ওঠে, আছে কি নেই? খবরদার এগুলো করবেন না। বেদাত তো এগুলো জিকির হবে না। দুন আল জাহারি মিনাল কাউলি বিল গুদু ওয়াল আসাল, সকাল সন্ধ্যা আল্লাহ জিকির করে মধুমাক্ষী কেন নাই? তো খেয়াল রাখবেন, নিয়াত করে আমি কলম মোতায়াজ্জা আছি, আমার কলম হযরত বিশ্ব মোহাম্মদ সিরা আমাদের মোতায়াজ্জা আছে। আল্লাহ তো কলম হইতে চিশতি থেকে নফিজ যেখানে ফায়েজ, আমার কলমে সে আল্লাহর মহাব্বত এর মারিফাতের নূর মালুম হোক। সবাই চক্ষু বন্ধ করুন, সবাই চক্ষু বন্ধ করুন, নিজের গুনাহগুলো খেয়াল করে দুসরে পানি ছেড়ে দিন, মহাব্বত বেজে করুন। এল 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার নফি ইসমাইল জেকের প্রথম মাগরিব বাদ দুই রেখা সুন্নাত না বা দুই রেখা সালাত আওয়াবিন নামাজ পড়লেন, আওয়াবিন পরে বিসমিল্লাহ সহ তিনবার সূরা ফাতিহা, দশবার সূরা ইখলাস, এগারো দর্শী করে সফরে সারি করবেন নিয়ম এবং নিয়ম মোতাবেক দৈনিক তিনশো বার করে নফি ইসমাইল জেকের করবেন। কতবার? আচ্ছা, দুইশো বার বাড়বে, পাঁচশো, সাতশো, নয়শো একশো বাড়তে থাকবে। আপনার চার তরিকার সাজরা দেবেন, চার তরিকার সাজরা চব্বিশ পৃষ্ঠা নিয়ম ব্যবস্থা লেখা আছে। বিশেষ করে বত্রিশ পৃষ্ঠা দেখবেন পুরো বইটা সাথে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে নেক আমল করার তৌফিক, আল্লাহুম্মা আমিন। আরও অন্যান্য কেতাব আসছে, নবীজির জীবনী আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী, এবার আপনার তালিম মারেফাত, মিনহাজুল রসুল, কোষ্ঠী পাথরের মোমেন, এবার খাজিনাতুদ দোয়া, আদিয়া মাসনুনা, হযরত পীর সাহেব রহমতুল্লাহ লিখে গেছেন, এই বইটাও আপনারা দেখবেন। বিভিন্ন দোয়া শিক্ষা লেখা আছে, নবীজির তরফ থেকে যে দোয়া শিক্ষা দেওয়া হয় সেই দোয়াগুলো আছে। এরপর আপনার কেতাবুল আরবাইন ফি উসুলুদ্দিন, এখানে সংগ্রহ করবেন। এরকম যে কেতাবগুলি আছে এগুলো সংগ্রহ করবেন। হযরত পীর সাহেব রহমতুল্লাহ জীবনী আছে, এগুলো সংগ্রহ করবেন। আর ছারছীনা শরীফ বছরে তিনটা মাহফিল হয়, অগ্রহায়ণ মাসে চোদ্দ, পনেরো, ষোলো, মাঘ মাসে হয় ষোলো, সতেরো, আঠারো, ফাল্গুনে সাতাশ, উনত্রিশ ফাল্গুন সাতাশে মাহফিল। আপনাদের সকলের দাওয়াত ছারছীনা মাহফিলে যাবেন। কি দাওয়াত কবুল করছেন? সবাই তো করেন নাই। দাওয়াত দেওয়া নেওয়া কি কথা কন না, দাওয়াত দেওয়া এবং গ্রহণ করা কি সুন্নত অনুযায়ী কেরা কেরা কবুল করে দেখতে চাই? নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল আমিন। মুরিদ হওয়ার যেতে হবে না বাবা, মুরিদ হওয়ার যেতে হবে না, সোহবত নেওয়ার জন্য যাবেন। লক্ষ লক্ষ আল্লাহর ওলিরা আউলিয়া কেরাম ওই মাঠে ঘুমিয়ে থাকে, তিন দিন থাকেন, এবাদত বন্দিগি নসিহাত। আল্লাহ পাক কার কি ত্রুটি আছে আপনি আল্লাহই ভালো জানেন, সেগুলো আল্লাহ কবুল করেন, সংশোধন হওয়ার আল্লাহ কবুল করেন, সেগুলো সংশোধন হয়ে হেদায়েতের রাস্তাতে আল্লাহ কবুল করেন হতে পারে ইনশাআল্লাহ। এদের খেয়াল রাখবেন, আপনার ছেলে সন্তান, জামাই, প্রতিবেশী, আত্মীয় স্বজন তাদের সবাই নিয়ে যাবেন। আল্লাহ পাক সবাই যাওয়ার তৌফিক আল্লাহ আমিন। ছারছীনা মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং প্রায় আপনার সাড়ে তিন থেকে চার হাজার ছাত্র লেখাপড়া করছে লিল্লাহ খেয়ে। বছরে প্রায় সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার মন চাল লাগে। মাসিক কাঁচা বাজারের খরচ প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা কাঁচা বাজার খরচ। আপনার জাকাত, ফেতরা, কোরবানি মানত করবেন, দোয়া করবেন, আল্লাহ বলে প্রতিদিন তারা কি দেবো আল্লাহ আমিন। আর মসজিদ মিনারের কাজ চলছে, যতদিন সম্পন্ন না হয় আপনার মুক্ত হতে খেয়াল রাখবেন। ছাত্রাবাস বিভিন্ন পরিকল্পনা চলতেছে, আল্লাহ সমস্ত কাজগুলো সহজ করেন, কবুল করেন। আল্লাহ আমাদের সকল খেদমত করার তৌফিক আল্লাহ আমিন। আর নিয়মিত আপনার তালিমি জলসায় উপস্থিত থাকবেন। আজকে আমরা আসছি, এটা কি তালিমি জলসা? এটা কি তালিমি জলসা? আপনি আসছে কি মনটা ভালো লাগছে আপনার? কি ভাই, কার কার ভালো লাগে দেখতে চাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, আমিন। এভাবে আপনারা আসবেন, বসবেন, অন্তত সপ্তাহে না পারে মাসে অন্তত একবার আসবেন। আসলে আপনার ভুল ত্রুটিগুলো, এই মাসে কি ভুল হয়েছে, কি কি ভুল হয়েছে, এই আলোচনার মধ্যে আপনার একটা একটা ভুল বের হয়ে আসবে। আল্লাহ আল্লাহ কবুল করে হতে পারে এ মাসের আলোচনায় একটা ভুল সংশোধন হলো, আর এক মাসের আলোচনা আর একটা ভুল সংশোধন হলো, আর এক মাসের আলোচনা আর একটা ভুল সংশোধন হলো। একটা নসিহত আপনি শিখলেন, একটা দোয়া আপনি শিখলেন, একটা মাসলা আপনি শিখলেন। কারণ তালিমি জলসার আলোচনার সিস্টেম আজকে থেকে ইসালে সব নসিহতের মতো হয়ে গেছে। আমাদের তালিমের সিস্টেম হচ্ছে মাগরিব বা জিকির আজকার হবে, তারপরে কোরআন শরীফ কেরাত মস্ক হবে। কি মস্ক হয়? কেরাত মস্ক হয়? আবার অল্প সিয়াত দিয়ে শেষ করেন না। তালিমি জলসার কাজ কি ভিন্ন। কেরাত মস্ক হবে, তারপরে মাসলা মাসাইল উপরে তরিকুল ইসলাম থেকে পাঠ করা হবে। মেনহা, এবার আপনার ওসিয়াতনামা, বড় ওসিয়াতনামা, আপনার মলফুজাতে নেসারিয়া, এর থেকে একটা ওসিয়াত আপনার করা হবে। এভাবে শিখে তারপরে কিছু নসিহত করে দোয়া মোনাজাতের মাধ্যমে ওই প্রোগ্রামটা সম্পন্ন হবে ইনশাআল্লাহ। বুঝাইতে পারছি আপনাদেরকে? খেয়াল রাখবেন, এভাবে করে আপনি উপস্থিত হবেন। যারা তালিমদাতা আছেন, যে পদ্ধতিতে আমি বললাম এই পদ্ধতিতে আপনারা তালিম সেন্টার চালাবেন, আল্লাহ কবুল করেন। ঢাকায় আরও বিভিন্ন জায়গায় তালিম হয়, গাউসুল আজম কমপ্লেক্সে প্রতি ইংরেজি মাসের প্রথম শুক্রবার জলসা হয়, বনানী খানকায় নেসারিয়া সালিহিয়ায় সাত নম্বর রোডে সেখানে জলসা হয়, সেখানে হয় আপনার প্রতি ইংরেজি মাসের চতুর্থ শুক্রবার, বাইতুল মোকাররমের প্রতি সোমবার। এখানে কি বার হয়? এখানে প্রতি বৃহস্পতিবার এখানে তালিম হয়, মাসিক জলসা, মাসিক সাপ্তাহিক মাসিক জলসা প্রথম বৃহস্পতিবার মাসিক জলসা, আর প্রতি বৃহস্পতিবার এমনি জলসা হয়, আপনার থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এক এক সপ্তাহ না পারেন আর এক সপ্তাহ, আর এক সপ্তাহ না পারেন মাসে একবার অন্তত হাজিরা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দান করুন, আল্লাহ আমিন। আর খেয়াল রাখবেন, লেবাসটা, টুপি, দাড়ি, আমল আখলাক নবীজির তরিকা করবেন, খেয়াল রাখবেন। দেখবেন আল্লাহ পাক বহুমুখী বিপদ থেকে আপনাকে মুক্ত রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর আপনার সন্তানকে দিনিয়া মাদ্রাসায় পড়াবেন। কোন মাদ্রাসা বলুন বাবা, কোন মাদ্রাসা? দিনিয়া মাদ্রাসায় পড়াবেন। আমার অনুরোধ রইল আপনাদের কাছে, হযরত পীর সাহেবকে ওসিয়াত করে গেছেন, নসিহত করে গেছেন, আপনার একটা সন্তানকে দিনিয়া দেবেন, সে হক্কানি আলেম হবে, আলেম হয়ে দিনের হাদি হয়ে দিনে দিন ইসলাম কওমি মিল্লাতের খেদমত করবে। এখন লেখাপড়াও সব ফর্মালিটি হয়ে গেছে, পরীক্ষা ফর্মালিটি হয়ে গেছে, সব নাম কামাচ্ছে, সারা বছর খবর নাই, পরীক্ষার আগে আপনার এ প্লাস পাওয়ার লেগে তিন মাস পরে ভালো করে পোস্ট করে, আসি কি নাই? কি ভাই, এলেমের দাম কি বাবা? এ তোতা পাখির মতন পড়লে কি লাভ হবে? তোতা পাখির মতন পড়লে হবে না বাবা। এলেমটা তোমার অন্তরে ঢুকতে হবে, তোমার জেহেনে আসতে হবে, এলেমের আমলটা করতে হবে, তাহলেই তোমার সেই এলেমটা কাজে লাগবে। খেয়াল রাখবে বাবা, তোতা পাখির মতন এলেম শিখবেন না বাবা, তোতা পাখির মতো এলেম শিখবেন না। এলেম আল্লাহ প্রদত্ত জিনিস। এলেম কাউকে দেখানোর জন্য নয়, এলেম কাউকে প্রকাশের জন্য নয়। যা হবে আল্লাহ আপনার যেটা দান করেছেন আপনি নিয়ামত মনে করবেন, সে অনুযায়ী আমল করবেন, আল্লাহ কবুল করবেন আমল। এলেম নিয়ে ফখর করবেন না বাবা, এলেম নিয়ে ফখর করবেন না, এটা আল্লাহ প্রদত্ত, মানুষের কিছু নাই এটা। সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। আপনি একটা ছেলে, অন্তত একটা ছেলে আপনার পরিবার থেকে একটা ছেলে সর্ষে দিনিয়া মাদ্রাসায় পড়াবেন, যদি তা নাও পারেন আপনার প্রতিবেশীর থেকে একটা ছেলে সর্ষে দিনিয়া মাদ্রাসায় পাঠাবেন। এখানে দিনিয়া মাদ্রাসা আছে, ঢাকা উদ্যান, হ্যাঁ ঢাকা উদ্যানে আছি, হাত জাগান তো। কি ভাই গুনাহ নাই এমন কেউ আছেন? তো সকলেই গুনাহগার। আসুন সকলে একবার তওবা ইস্তেগফার করি। কি করব? কে কে তওবা করবেন? সবাইকে তওবা করতে চাই? সবাই গায়ে গায়ে হাত দিয়ে বসুন, খালে দিলে তওবা করুন। সবাই গায়ে গায়ে হাত দেন, সবাই গায়ে গায়ে হাত দেন, গায়ে গায়ে হাত দিয়ে বসুন, খালে দিলে তওবা করুন। আমরা নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, পর্দা করি নাই, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, মদ খেয়েছি, জুয়া খেলেছি, অন্যায় করেছি। আচ্ছা খালেদের তওবা করব, আল্লাহ আমার জিন্দেগির তামাম গুনাহ মাফ করবো, আল্লাহুম্মা আমিন। তওবা করা যাবে? খালেদের তওবা করবেন। জান্নাত নূতন বায়াত হইতে চান এই সাথে বায়াত নেবেন, জান্নাত নূতন বায়াত হইতে চান এই সাথে বায়াত নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি সগীরা কবীরা গুনাহ হইতে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, আমি বায়াত হইতেছি উপর হাত আবু নসর নিসারউদ্দিন আহমদ হোসাইনকে, জেনকে পীর বাহারে শরীয়ত মুজাদ্দিদ জামান কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ মুহিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি ইস তরিকা নকশবন্দিয়া চিশতিয়া কাদরিয়া মুজাদ্দিদিয়া মুহাম্মদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা নূতন যারা বায়াত হলেন, পাঁচ ওয়াক্ত নামাজ জুমা নফল আদায় করবেন, রোজা ঠিকমতো রাখবেন, বিড়ি খাবেন না, বিড়ি খাওয়া মকরুহ তাহরিম, বারবার হারামের গুনাহ হয়। সুদ খাবেন না, সুদ দেবেন না, সুদের তেহাত্তর গুনাহ, সবচেয়ে ছোট গুনাহ মাকে নেকাহ করা। ঘুষ দেবেন না, ঘুষ দেবেন না, রাশিয়াল মুরতাশি কেলাহুয়া ফিন্নার উপায় জাহান্নামী। সিনেমা, বায়োস্কোপ, থিয়েটার, যাত্রা ভিসিয়ার সময় দেখবেন না, মদ খাবেন না, জুয়া খেলবেন না, ঘরে পর্দা করবেন। পর্দা করা কি? এ ভাই, পর্দা করা কি? বর্তমান মানুষ পর্দা করতে চায় না, পর্দা কথা বললে বিরক্তি বোধ করে, আসি কি নাই? এজন্য আপনার বিবি বাল বাচ্চা মেয়ে ছেলে সকলকে খাস শরীয়তি পর্দা করাবেন। কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খানা খাও। এবাদতের এবাদতের দশ ভাগের নয় ভাগ হালাল খানার মধ্যে। কি খানা? এ ভাই বলেন না কি খানা? এবাদতের দশ ভাগের নয় ভাগ হালাল খানার মধ্যে। খেয়াল রাখবেন, অনেকে ব্যাংকে টাকা রেখে সুদ খায়। কি খায়? সুদ কি হালাল না হারাম? বলুন, সুদ হালাল না হারাম?